জীবন একটি নদীর মতো, একা বয়ে চলে বাধা পেরিয়ে গন্তব্যের দিকে। কখনো সেই নদী শান্ত, কখনো উত্তাল। সুখ দুঃখ, লাভ লোকসান, আনন্দ বেদনা সবই জীবনের অংশ। কিন্তু মানুষের দুর্বলতা হলো, সে যখন দুঃখে পড়ে তখন ভাবে এটাই চিরস্থায়ী। এখানেই আমাদের চেতনার সংকোচ ঘটে। শ্রীকৃষ্ণ বলেন, যা ক্ষণিক তাকে চিরন্তন মনে করো না। কঠিন সময় আসবেই, কিন্তু তা অনন্তকাল স্থায়ী হয় না। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন এরকম আরও অনেক নতুন ভিডিও দেখার জন্য। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন। শ্রীকৃষ্ণের বাণীতে আমরা বুঝে নেব ধৈর্য কিভাবে আমাদের সেরা অস্ত্র হয়ে উঠতে পারে, কিভাবে শ্রীকৃষ্ণ আমাদের বারবার শেখান অস্থায়ী দুঃখের মধ্যেও স্থায়ী শান্তি খুঁজে পাওয়া যায়, এবং কিভাবে ঈশ্বরে আস্থা রেখে নিজেকে চূড়ান্ত সাফল্যের পথে এগিয়ে নেওয়া যায়। ধৈর্য মানে কি? ধৈর্য শুধুমাত্র সহ্য করার ক্ষমতা নয়, এটি হলো এক ধরনের গভীর আত্মশক্তি। এখানে শ্রীকৃষ্ণ বলছেন, এই দেহ ইন্দ্রিয় দ্বারা নিয়ন্ত্রিত এবং সেই ইন্দ্রিয় আমাদের শীত গ্রীষ্ম, সুখ দুঃখের অনুভব দেয়, কিন্তু এসবই ক্ষণিক। সুতরাং ধৈর্য ধরে থাকো। শ্রীকৃষ্ণের এই বাণী শুধু ধর্মীয় নয়, মনোবিজ্ঞানেরও উপযুক্ত ব্যাখ্যা। আমাদের মস্তিষ্ক দ্রুত প্রতিক্রিয়া চায়, কিন্তু ধৈর্য শেখায় প্রতিক্রিয়া নয়, প্রতিফলনের শক্তি। কুরুক্ষেত্রের প্রান্তে দাঁড়িয়ে অর্জুন যখন আত্মীয় স্বজনকে দেখে কেঁপে উঠলেন, তখন তিনি যুদ্ধ করতে অস্বীকার করলেন। তখন কৃষ্ণ বললেন, তুমি যা নিয়ে দুঃখ করছো তা নিয়ে জ্ঞানীরা দুঃখ করেন না, কারণ সুখ দুঃখ, জীবন মৃত্যু, জয় পরাজয় সবই চিরন্তন নয়। এই অংশে কৃষ্ণ অর্জুনকে ধৈর্য ধরতে বললেন যে তুমি কেবল নিজের কর্তব্য পালন করো, ফল নিয়ে দুশ্চিন্তা করো না। এই বাণী আধুনিক মনোবিকাশে ব্যবহৃত ডিট্যাচমেন্ট থিওরির সাথে মিলে যায়, যেখানে বলা হয় ফলের প্রতি অতিরিক্ত আসক্তি মানসিক যন্ত্রণার উৎস। দ্রৌপদী ও কৃষ্ণ ধৈর্যের চূড়ান্ত পরীক্ষা। যখন সভায় দ্রৌপদীকে অপমান করা হচ্ছিল, কেউ তার রক্ষা করতে এগিয়ে আসেনি। অবশেষে যখন তিনি কৃষ্ণকে সম্পূর্ণ আত্মসমর্পণ করলেন, তখনই অলৌকিকভাবে তার বস্ত্র বৃদ্ধি পেল। এই ঘটনা আমাদের শেখায় ধৈর্য একা নয়, যখন সে ঈশ্বরে সম্পূর্ণ ভরসা রাখে তখন তা অলৌকিক শক্তিতে পরিণত হয়। শ্রীকৃষ্ণের জীবনে ধৈর্য। শৈশবে কৃষ্ণের জীবন ছিল একের পর এক বিপদের সাগর। কংসের ষড়যন্ত্র, অসুরদের আক্রমণ, গোকুল ছেড়ে বৃন্দাবনে যাত্রা, সব কিছু শ্রীকৃষ্ণ ধৈর্যের সাথে গ্রহণ করেছেন।
তিনি কখনো ক্রোধ করেননি, প্রতিশোধ নেননি, বরং প্রতিটি সমস্যাকে নিজের অন্তর্দৃষ্টির আলো দিয়ে সমাধান করেছেন। একজন শিশু যিনি জানেন তিনি ঈশ্বর, অথচ তিনি কোনো অহংকার করেন না। এটাই ধৈর্যের পরকাষ্ঠা। গীতার কর্মযোগ ও ধৈর্য। কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন। এই শ্লোক মানুষের মন থেকে অনিশ্চয়তার ভয় দূর করে। শ্রীকৃষ্ণ বলেন, তোমার কাজ করে যাও, ফল আমার হাতে। যখন আমরা কোনো কিছুতে ব্যর্থ হই তখন হতাশ হই, কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, সফলতা তোমার হাতে নয়, চেষ্টা তোমার হাতে। এই উপলব্ধিই ধৈর্যের জন্ম দেয়। ভক্তদের ধৈর্য ও ঈশ্বরের সহায়তা। ভক্ত প্রহ্লাদ হিরণ্যকশিপুর ভয়ঙ্কর অত্যাচার সহ্য করেও ঈশ্বর ভক্তি ছাড়েননি। ভক্ত সুদামা নিজের দারিদ্র্য নিয়ে কোনো অভিযোগ করেননি, কৃষ্ণের কাছে কিছু চাননি, তবু সব কিছু পেয়েছিলেন। ভক্ত বিদুর যখন তিনি দুঃখে ছিলেন, কৃষ্ণ তার বাড়িতেই এসেছিলেন। এরা সবাই প্রমাণ করেছেন ধৈর্য মানে ঈশ্বরের পূর্ণ আস্থা। সে আস্থা একদিন উত্তর দিয়ে থাকে। ধৈর্যই শেষ পর্যন্ত জয়ী হয়। জীবন আমাদের যেখানেই নিয়ে যাক না কেন, সবসময় একটাই প্রশ্ন, আমরা কেমন প্রতিক্রিয়া দিচ্ছি। ধৈর্য ধরে থাকার মানে এই নয় যে আপনি কিছু করছেন না। এর মানে আপনি গভীর আস্থায় বিশ্বাস রাখছেন যে সঠিক সময়ে সঠিক ফল আপনার দিকেই আসবে। ভগবান শ্রীকৃষ্ণ আমাদের শিক্ষা দেন, জীবনের প্রতিটি অধ্যায়ে যদি আমরা ধৈর্য, বিশ্বাস ও কর্তব্য পালন করি, তবে অবশেষে আমরা সেই স্থায়ী শান্তি ও সফলতার মুখ দেখতে পাব। কঠিন সময় একদিন পার হয়ে যাবে। শ্রীকৃষ্ণ আমাদের বারবার শিখিয়েছেন, এই সময়ও একদিন যাবে। জীবনে যদি কৃষ্ণের বাণী অন্তরে ধারণ করো, তাহলে কোনো সময় অতীত হতে পারে না। জীবন একটি শব্দ, কিন্তু বহুমাত্রিক এক অভিজ্ঞতা। কখনো তা আনন্দের উচ্ছ্বাস, কখনো বেদনার স্তব্ধতা, কখনো প্রতীক্ষার দীর্ঘ ছায়া, আবার কখনো আশার আলোক ছটা। আর এই জীবনের রহস্য যখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চোখ দিয়ে দেখতে শুরু করি, তখন তা আর কেবল একটি শ্বাস প্রশ্বাসের প্রক্রিয়া থাকে না, তা হয়ে ওঠে এক আত্মার যাত্রা, এক চেতনার উন্মেষ। ভগবান শ্রীকৃষ্ণ আমাদের শিখিয়েছেন, জীবন কেবল সুখের অন্বেষণ নয়, বরং এটি এক মহান দায়িত্ব। গীতায় তিনি বলেন, জীবনের ধারাবাহিকতা বজায় রাখতে হলে কর্ম করতে হবে, কিন্তু সেই কর্ম হতে হবে স্বার্থহীন, নিয়মিত ও আত্মবোধে উদ্বুদ্ধ।
শ্রীকৃষ্ণের চোখে জীবন মানে ধ্যান ও দায়িত্বের সমন্বয়। তিনি বলেন, তুমি যা করো সেটা করো পূর্ণ মনোযোগে, কিন্তু নিজের ফলের উপর অধিকার চেও না। কেননা জীবন কোনো গন্তব্য নয়, এটি এক একটি মুহূর্তে জেগে থাকার সাধনা। তাই জীবন শুধু কর্মক্ষেত্র নয়, আত্মার বিদ্যালয়। প্রতিটি ব্যথা আমাদের শোধন করে আর প্রতিটি সাফল্য আমাদের সেবার পথে এগিয়ে দেয়। জীবন এক পবিত্র আমন্ত্রণ, নিজেকে জানতে, ঈশ্বরকে উপলব্ধি করতে এবং বিশ্ব মানবতার কল্যাণে নিজের ভূমিকা পালন করতে। জীবন কি শুধুই জন্ম মৃত্যু মধ্যবর্তী সময়ের একটি পরিক্রমা? না, জীবন এক যাত্রা, আত্মা থেকে পরমাত্মার দিকে, অন্ধকার থেকে আলোর দিকে, অস্থায়ী মোহ থেকে চিরন্তন সত্যের দিকে। অন্ধকার যতই গভীর হোক না কেন, প্রভাত আসবেই। শ্রীকৃষ্ণ আমাদের বলেন, ধৈর্য ধরো, আমি আছি, সুসময় আসবেই। হরে কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন, যাতে তারা ভিডিওটি দেখে উপকৃত হয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।